দর্শক, আপনি আমার এই তিরিশটি বুদ্ধির প্রশ্নের উত্তর দিয়ে দেখান। প্রথমেই এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে উড়োজাহাজ। গুগলি প্রশ্ন, কোন মাকে শুধুমাত্র চোখে দেখা যায়, ধরা বা ছোঁয়া যায় না? উত্তর হবে সিনেমাকে। পেনের কালি দিয়ে লেখা যায়, বলুন তো কোন কালি দিয়ে লেখা যায় না? উত্তর হবে ঘটকালি বা কলঙ্কের কালি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, এবারে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে মহাভারত। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর কুড়ি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন জিনিস হাসপাতালের বাইরে ফ্রি কিন্তু হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়? এই গুগলি প্রশ্নটির উত্তর হবে অক্সিজেন। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করবে না? পেঁয়াজ কাটার সময় চুইংগাম খেলে চোখ জ্বালা করবে না। কার চোখ নেই কিন্তু তাকে আমরা কানা বলি? উত্তর হবে কানা বেগুন। সহজ একটি প্রশ্ন, কোন ফুলের রং ও গন্ধ নেই?
এই প্রশ্নের উত্তরটা আপনি কমেন্টে জানান। ভারতে প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়েছিল? ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতায়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মাটি ড্যাশ খাবার। চীনা মাটি, চীনা খাবার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে তাপস। দর্শক বলুন তো নদীটির নাম কি হবে? নদীটার নাম হবে ব্রহ্মপুত্র। চারজন মেয়ে রাস্তা দিয়ে চুপচাপ হেঁটে যাচ্ছে, এখানে কি ভুল আছে? চারজন মেয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কখনোই চুপচাপ থাকবে না। পৃথিবীর কোন প্রাণীর দুধের স্বাদ সবথেকে মিষ্টি? বলা হয় হাতির দুধের স্বাদ সবথেকে মিষ্টি। স্টিল উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? স্টিল উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো ফলটার নাম কি? দর্শক এখানে ফলটার নাম হবে নোনা। বাংলাতে একটা ফলের নাম, হিন্দিতে সেটার মানে সাধারণ। বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম হলো আম। সাইকেলেও থাকে আবার ফোনেও থাকে, বলুন তো জিনিসটা কি?
উত্তরটা আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো, কোন টেবিল সবসময় ঝুলে থাকে? টাইম টেবিল সবসময় ঝুলে থাকে। এমন একটা ফুলের নাম বলুন তো যার শেষে ঠোঁট থাকবে। ফুলটার নাম হলো টিউলিপ। লিপ মানে হলো ঠোঁট। পৃথিবীর কোন দেশেতে সাপের মতো বড় বড় কেঁচো পাওয়া যায়? অস্ট্রেলিয়া দেশেতে সাপের মতো বড় বড় কেঁচো পাওয়া যায়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউব ইউজ করে? ভারতীয়রা সবথেকে বেশি ইউটিউব ইউজ করে। শনি গ্রহটি পৃথিবীর থেকে আকারে কত গুণ বড়? শনি গ্রহটি পৃথিবীর থেকে আকারে নগুণ বড়। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? ভারতের জাতীয় সঙ্গীত বাহান্ন সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়। সাইকেল ও মানুষের মধ্যে সবথেকে বড় মিল কোথায়? দুটোরই চলার জন্য হাওয়া দরকার। ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট কোনটি? ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। কোন সার তৈরি করবার জন্য নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়? ইউরিয়া সার তৈরি করবার জন্য নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়। পশ্চিমবঙ্গের কোন জেলার নামে ব্যাংক আছে?
বাঁকুড়ার মধ্যে ব্যাংক শব্দটি আছে। কোন জাহাজ জলে চলে না, মাটিতে চলে? উত্তর হবে মরুজাহাজ উট।